মাননীয় চেয়ারম্যান গুলাম মোহাম্মদ কাদের এবং তার সহধর্মী শরীফা কাদের থেকে নাম প্রত্যাহারের দাবিতে জেলা জাতীয় পার্টি মহানগর জাতীয় পার্টি অঙ্গ এবং সহযোগী সংগঠনের এবং এতে আজকে প্রথম আমরা এই বিক্ষোভ মিছিল এবং স্মারকৃতি প্রদান করলাম এটা আমাদের প্রথম কর্মসূচি এর আগে আমাদের ছাত্র সমাজ আমাদের যুব সমিতি স্বেচ্ছাসেবক পার্টি আমাদের শ্রমিক পার্টি বিভিন্নভাবে তারা মিছিল করেছে আজকেই শুধু আমরা এই এই বিশেষ করে স্বাধীন পরবর্তী স্বাধীন বাংলাদেশে যে আন্দোলনের কর্মসূচি আজকেই ঘোষণা হয়েছে আমি তো আমার বক্তব্যের শুরুতেই প্রথমে আমি আবু সাহিদ মুগ্ধ সহ যারা এই আন্দোলনে শরিক হয়েছে যারা আত্মাহতি দিয়েছে যারা আহত হয়ে এখনো মেডিকেলের বিছানায় কাটাচ্ছে যারা অন্ধ হয়েছে যাদের দুর্যোগ হয়েছে তাদের প্রতি আমি সহমর্মিতা জ্ঞাপন করছি ভাষাভাষী আল্লাহর কাছে আল্লাহ আল্লাহকে দ্রুত তাদের রোগ মুক্তি করে এবং তারা ভালো হয়ে আবার যেন আমাদের এই সমাজে প্রতিষ্ঠিত হয় এবং এখন যে বর্তমান সরকার আছে সেই সরকার যেন তাদের প্রতি সুবিচার করে তাদেরকে পৃষ্ঠপোষকতা করে তাদেরকে এই সমাজে কাঁটা উঁচু করে বেঁচে থাকার জন্য তারা সহযোগিতা করে এটা আমি আবেদন জানাবো ভাষাভাষী বলতে চাই জেলা প্রশাসক মহোদয় পুলিশ সুপার ডিআইজি পুলিশ কমিশনার বিভাগ যত সংগঠনের লোকেরা আছে আপনাদের উত্তর সুরির কাছে জেনে নেবেন রংপুরে জাতীয় পার্টির ইতিহাস থাকি রংপুরে জাতীয় পারি কি করতে পারে এবং কি করতে পারে না সেটা আপনাদের উত্তর শরীর কাছে জেনে নেবেন আমরা একটা শান্তি দল আমরা কোনো ভাঙচুরাও করাও অগ্নির সঙ্গে পছন্দ করি না হয়তো বা আপনাদের অফিসে আমাদেরকে দেখেন না তার কারণ আমরা তদ্বির বাস নই আমরা তদ্বির করি না কারোর জন্য যার কারণে হয়তোবা আমাদের সময় পরিস্থিতি কম কিন্তু এমন সময় আসবে হয়তোবা দেখবেন সেই সময় উনিশশো একানব্বই সালের পাঁচই জানুয়ারি তৎকালীন জেলা প্রশাসক রিক্সার উপরে দাঁড়িয়ে হোসেন মোহাম্মদের সালে মনোনয়নপত্র বৈধ করতে হয়েছিল এটা আপনাদের জানা থাকা দরকার সেরকম পরিস্থিতি সৃষ্টি হোক আপনার সাম্প্রতিক সময়ে হেফাজতের প্রোগ্রাম দেখেছেন বিএনপির বিভাগীয় প্রোগ্রাম দেখেছেন কিন্তু জাতীয় পার্টি যেদিন প্রোগ্রাম দেবে সেই দিন আমি মনে করি রংপুরের আকাশে একটা পাখি একটা পাখিও উঠবে না আজকে একটা শুধু আমরা মিস কল দিলাম এই মিস কলের পরে যখন অরিজিনাল কল আসবে আমরা সেদিকে যেতে চাই না আমরা চাই আমাদের এই মিথ্যা মামলা পনেরো দিনের মধ্যে যদি প্রত্যাহার না করেন আবার পনেরো দিন পরে আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব এই মিথ্যা মামলা প্রত্যাহার করেন হয়তো কাউকে হয়রানি করবেন না এই দেশ এক হাজার মানুষের রক্তের বিনিময়ে অর্জিত হয়ে গেছে আজকে তিরিশ হাজার মানুষ আজকে কেউ পা হারিয়েছে কেউ চোখ হারিয়েছে কেউ হাত হারিয়েছে আজকে এই অবস্থায় এই দেশ স্বাধীন করেছি আমরা চাই এই সরকারকে ক্ষমায় দিতে তারা সংস্কার হয়ে একটা শান্তিপূর্ণ নির্বাচন তারা দেবেন সেই জন্য আমরা অপেক্ষা করতেছি আর এর মধ্যে জাতীয় পার্টির উপরে কোন ধরনের হামলা মামলা যদি হয় আমরা আর মুখে কথা বলবো না আমরা রাতপথেই তার প্রমাণ ইরখানীর কোন ঘুরে মারি এই যে আমরা আমাদের বিভিন্ন উপজেলা আমাদের ছাত্র যুব সংগঠন আমাদের শ্রমিক সংগঠন আমাদের তৃষী ওয়ার্ড উপজেলা যারা আছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক আমি অভিনন্দন যাচ্ছি যে আসলে নিজের যুদ্ধকে আসছেন কাউকে আমরা একটা চা খাওয়ার পয়সা দিতে পারি নাই এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই আগামী দিনে যে আন্দোলনের ডাক আসবে আজকের এই মিছিল পঞ্চাশ গুণ বৃদ্ধি করে সারা রং পুরাচল করে দেওয়া হবে সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকে এই পনেরো দিন পরে কর্মসূচি জমা দিব আলোচনা করে আমি সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা ঠিক করছি পাশাপাশি তারা আপনার যেখান থেকে আসছে আপনার সেখানে চলে যাবেন এই আহ্বান জানিয়ে আজকে সবার বিচার করছি